আজকে যদি ডক্টর ইউনুস সরকার টিকা থাকতে পারে তাহলে এই সরকার পড়বে না আবার কেউ কেউ বলছিলেন যে আজকের দিনে সেনা প্রধান বরখাস্ত হতে যাচ্ছেন তার জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছেন আর এই সকল কিছুর মূলে আমাদের যিনি সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে ওনার সাক্ষাৎ রাষ্ট্রপতির সাথে ওনার সাক্ষাৎ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ এ নিয়ে নানান আলোচনা আসছে পিনাকি থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস প্রতিনিয়ত নিয়ত কয়েক ঘন্টা পরে পরে এক একটা পোস্ট করা পুরো জাতির মধ্যে একটা চাঞ্চল্যকর অবস্থান তৈরি করে ফেলছিল যে আজকে তো একটা রফা দফা হয়ে যাবে বাট ফাইনালি দিন শেষে বাবাজি ঠুল্লু হয়েছে আমরা এবার আসুন গণমাধ্যমের বরাতে মানে যারা অথেন্টিক নিউজগুলো করে আমার দেশ থেকে শুরু করে বারো বেশ কিছু পত্রিকা আছে তো তাদের রেফারেন্স থেকে ফাইনালি দিন শেষে আসলে কি ঘটেছে আজকে সারাদিন আপনারা বড় বড় সোশ্যাল মিডিয়া কিং যারা আছে তাদের বক্তব্যে বারো বিভিন্ন ভুয়া নিউজে টেনশনে ছিলেন আজকে আমাদের সেনা প্রধান যিনি আছেন তিনি বিভিন্ন জায়গায় যে সাক্ষাৎ করেছেন সেটার পিছনের মূল কারণটা কি আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান ভাই তার অনুসন্ধানের রিপোর্টে কিন্তু বিষয়গুলো ক্লিয়ার করেছেন দুপুরে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন সেনা প্রধান তো তাদের এই সাক্ষাতে কি আলোচনা হয়েছে এখানে কি কোন সামরিক শাসন জারির জন্য রাষ্ট্রপতির কাছ থেকে আহ কোন নির্দেশনা জানতে চেয়েছিলেন বা সেনা প্রধান কোন গোপনে গুটি চালতেছিলেন ছিলেন বিষয়গুলো তা না বিষয়গুলো হচ্ছে সামনে যে নির্বাচন দেশের সার্বিক পরিস্থিতি এবং কি প্রতিরক্ষা সেক্টরের সাথে প্রধান উপদেষ্টা সহ যাদের কানেক্টিভিটি আছে তাদের কাছে নিয়মিত যে মিটিং মানে এই বিষয়গুলোই ছিল একটা স্বাভাবিক তো এর মাঝখানে গতকালকে থেকে আজকে পর্যন্ত যে গুজবগুলা ছড়াইছে সেইটা নিয়ে সেনা প্রধানকে আর সরি মানে প্রধান উপদেষ্টাকে প্রধান। কিছু আহ্বান জানিয়েছেন সাক্ষাৎকালের প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান সবাই যেটা ভাবতেছিল যে আহ ভিপিনুরের মাইলের ইস্যুতে কেন্দ্র করার প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে ডাকছেন সেখানে ধমক টমক দিবেন অথবা একটু টয় দেখাবেন বিষয়টা তা না তবে আজকে সেনাবাহিনীর উচ্চ পদে কিছু রদবদল হয়েছে প্রধান উপদেষ্টা বলেছেন ভোটার উপস্থিতি নতুন নারীদের নতুন নারী ভোটারদের গ্রহণ সুরক্ষা নিরাপত্তার প্রতি বিশ্বের আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসন উদযাপনের পরিবেশের প্রেক্ষাপটে আমি জাতির কাছে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছি অপরদিকে প্রধান উপদেষ্টাকেও সেনাপ্রধান আহ্বান জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস থাকবে এ সময় ছড়িয়ে পড়া এগুলোতে যেন প্রধান উপদেষ্টা কান না দেন তার প্রতি আহ্বান জানান সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচিয়ে সফল করতে সমগ্র সেনাবাহিনী একজোট হয়ে বদ্ধপরিকর বলেও তিনি প্রধান উপদেষ্টাকে আপনার আহ অবহিত করেন তো রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ নিয়ে বড় যে আলোচনাটা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তারাই এখানে সামনে নিয়ে আসছে পু হওয়ার পরিকল্পনা আছে রাষ্ট্রপতি পাত্তা দেয় নাই সেনাপ্রধানকে স্বাস্থ্যের প্রতি পরামর্শ নিতে কি বলে যে টেক কেয়ার করতে পরামর্শ দিচ্ছেন আসলে দেখেন ভিতরে কি হয় আমরা তো জানি না বাট সার্বিক পরিস্থিতিতে আমার মনে হয় না যে সেনাপ্রধানের এই মুহূর্তে ক্ষমতা দখলের ইচ্ছা আছে বা লোভ আছে বা অতীতের যারা ছিল এরকম ওয়ান ইলেভেন সরকার অথবা রাইট নাও যে ইন্টারিম আছে তাদের পরিণতি দেখব বা অবস্থা দেখা সেনাপ্রধানের প্রধানের মনে হয় না যে পাগল না হলে তিনি এই মুহূর্তে এই সিদ্ধান্ত নেবেন তো ডক্টর ইউনুসকে তিনি যে আহ্বানটা জানিয়েছেন যে গুজবে কান্না দিতে কারণ আমি একটা গুজব ছড়ানো এক জিনিস ভাই কিন্তু বড় মাপের যারা কিং আছেন তারা যদি একটা বক্তব্য দেয় স্বাভাবিকভাবে প্রধান উপদেষ্টা বা আশেপাশে যারা আছে জুড়ে বসেন তো আমার মনে হয় যে গুজব থেকে বিরত থাকা উচিত